আজকে আলোচনার যে বিষয়বস্তু সেটি হচ্ছে নবজাতক শিশুর বিধিবিধান। যে বাচ্চা ভূমিষ্ঠ হয় মাতৃগর্ভ থেকে, তার সাথে সম্পর্কিত বেশ কিছু শরীয়তের বিধিবিধান মাসাইল রয়েছে, যেগুলি আমাদের প্রত্যেকের জানা আবশ্যক। কারণ আমাদের ঘরে ছেলে মেয়ে আসছে, আর অনেকের এসেছে, আর আগামী প্রজন্ম আসবে। সুতরাং প্রত্যেকেই নর অথবা নারী, আমাদের প্রত্যেকের জন্য এই সব মাসলা মাসাইলগুলি জেনে নেওয়া অত্যন্ত জরুরি। এইগুলি না জানার কারণে আমাদের সমাজে অনেকেই সুন্নতকে ছেড়ে দেয় আর বিদআতকে সুন্নত মনে করে, বরং ওয়াজিব মনে করে পালন করে থাকে, যার ফলে এই ক্ষেত্রে নেকিও পায় না, আর খরচ করে অথবা কষ্ট করে, তারপরে ক্ষতিগ্রস্ত হয়। ক্ষতিগ্রস্ত যেমন পরিবার হয়, তেমনি ক্ষতিগ্রস্ত সেই নবজাতক শিশুও হয়। যখন কোনো একটি শিশুকে কেন্দ্র করে আপনি বিদআত করবেন, তখন তাতে ক্ষতি রয়েছে। যখন আপনি কোনো একটি শিশুকে কেন্দ্র করে বিদআত করবেন, অসৎ কাজ করবেন, তখন তাতে ক্ষতি রয়েছে। কারণ আপনি তো আর জানছেন না যে আমি এটি সঠিক করছি না ঠিক করছি। এই জন্য কয়েকটি পয়েন্ট, কয়েকটি বিষয় আজকের এই আলোচনায় জানব। মাতৃগর্ভে যখন সন্তান আসে, তখন অনেকেই মনে করে যে বাচ্চার মাকে বিশেষ পদ্ধতিতে অথবা হাতে একটা অস্ত্র বা কোনো কিছু নিয়ে বাইরে যেতে হবে, নইলে শয়তান আক্রমণ করবে, আর এই সময়ে মাছ মাংস খাওয়া যাবে না ইত্যাদি। অজ্ঞতার শেষ নাই, আর অজ্ঞতার তো কোনো একটা সীমা নাই, বরং অজ্ঞতার পরিণাম হচ্ছে যে যাকে যেটা ভালো লাগছে সেটাই করছে, যাকে যেটা ভালো লাগছে সেটাই করে থাকছে। অজ্ঞতার শেষ নাই। আল্লাহ রব্বুল আলামিন সূরায়ে শূরা, যার মানে হচ্ছে পরামর্শ, আর সূরাতুন, যার মানে হচ্ছে ছোট সিন, অর্থাৎ বিনা নুক্তার সিন, যার মানে হচ্ছে কোরআনে কারিমের একটি সূরা। সূরাতুন মানে হচ্ছে টুকরো, একটি অংশ, কোরআনে কারিমের একটি সূরা। আর সূরা মানে হচ্ছে মাশওয়ারা, যার মানে হচ্ছে পরামর্শ। কোরআনে কারিমে আল্লাহ রব্বুল আলামিন ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমে দুইটি আয়াত অবতীর্ণ করেছেন এই পরামর্শ সম্পর্কে। তার মধ্যে একটি এই সূরায়ে শূরা এটি রয়েছে। আর এই ওয়া আমরুহুম শুরা বাইনাহুম এই বাক্যের মাধ্যমেই এই সূরার নামকরণ হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, অর্থাৎ আসমান জমিনের মালিকানা কার কাছে? আল্লাহ রব্বুল আলামিনের কাছে। আসমান জমিনের মালিকানা, সব কিছুর মালিক একমাত্র আমার আপনার সকলের রব, যিনি একক আল্লাহ রব্বুল আলামিন, তার ক্ষমতার বাইরে কোনো কিছু নাই। জিনদের মালিক, ফেরেশতাদের মালিক, মানুষের মালিক, সব কিছুর মালিক আল্লাহ রব্বুল আলামিন। যে সব সৃষ্টি করেছেন, যে সবের প্রাণ রয়েছে আর যে সবের প্রাণ নাই, প্রাণহীন, সব কিছুর মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। অর্থাৎ তার মালিকানার, তার ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু সম্ভব নয়। এই জন্য টাকা পয়সা দিয়ে সন্তান ভূমিষ্ঠ করা এটি সম্ভব নয়। আল্লাহ যদি না দেন, অনেক পয়সাওয়ালা রয়েছে, অনেক শিক্ষিত, দুনিয়ার উচ্চ শিক্ষায় শিক্ষিত, এমনকি দিনের ক্ষেত্রে বড় বড় আলিম, কিন্তু তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সন্তান দেননি। অনেকের ঘরে ছেলে মেয়ে আছে, অনেক পয়সাওয়ালা, তাদের পয়সা তারা কোথায় রাখবে, দিশাহারা তারা, কিন্তু তাদের ঘর মেয়ে যে ছেলে মেয়ে জন্মেছে তারা অধিকাংশই প্রতিবন্ধী। তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে আসমান জমিনের মালিকানা কার কাছে? লিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের কাছে। তার ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু হয় না। ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা চান, যা কিছু চান তাই সৃষ্টি করেন।
ইয়াহাবু লিমান ইয়াশা, আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে চান যে শুধু ছেলে দিবেন তো ছেলে, শুধু মেয়ে তো মেয়ে, দেব না তো দেব না। তিনি যদি না চান তো কারো ক্ষমতা নাই যে সে নিজে থেকে পেরে নিবে। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, তিনি বলছেন যে তিনি যাকে চান শুধুমাত্র কন্যা সন্তান দেন। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আর তিনি যাকে চান শুধু ছেলে সন্তান দেন। অনেকেই আছে যাদের ঘরে শুধু ছেলে সন্তান, অনেক আশা আকাঙ্ক্ষা যে একটি যদি কন্যা সন্তান হতো, একটি যদি মেয়ে হতো, অনেক আশা নিয়ে, কিন্তু তাদেরকে দেননি আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ যাকে চান শুধু ছেলে সন্তান দেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আবার আল্লাহ উভয় প্রকার দেন। আল্লাহ যাকে চান ছেলে সন্তানও দেন, আবার মেয়ে সন্তানও দেন। তার মানে এই নয় যে আমি ছেলে সন্তানও পেয়েছি, মেয়ে সন্তানও পেয়েছি, তাই আমি হয়তো বেশি ভাগ্যবান। ভাগ্যবান হওয়ার এটি লক্ষণ নয়। কাউকে আল্লাহ রাব্বুল আলামিন শুধু মেয়ে সন্তান দিয়েছেন তাই সে হয়তো হতভাগা, না, এমনটি নয়। হতভাগা হওয়ার এটি কারণ নয়। আগে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান নিঃসন্তান বন্ধ্যা করেন। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে ছেলে সন্তান, কাউকে মেয়ে সন্তান এবং কাউকে আবার নিঃসন্তান করেন। যাকে আল্লাহ রাব্বুল আলামিন শুধু মেয়ে সন্তান দিয়েছেন, হতে পারে তার জন্য এতই কল্যাণ রয়েছে। ছেলে সন্তান হলে সে হয়তো বিপদে পড়তো, মহা বিপদে পড়তো, এই জন্য হয়তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে ছেলে সন্তান দেননি। আবার যাকে কোনো রকমেরই সন্তান দেননি, এতেও কল্যাণ রয়েছে। কিন্তু কি যে কল্যাণ রয়েছে সেটি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন, আমি আপনি কেউ জানে না। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাহু আলিমুন কাদির, সব কিছুর মালিককে আল্লাহ রাব্বুল আলামিন। ভালো মন্দ কাতে কি রয়েছে সব কিছু একমাত্র আলিম হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন, এবং কাদির সর্বশক্তিমান সর্বক্ষমতাবান তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য একটি জিকির যেটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এর অর্থই হচ্ছে, এর উদ্দেশ্যই হচ্ছে, এই জিকিরের উদ্দেশ্যই হচ্ছে যে আমার আপনার ক্ষমতায় কোনো কিছু নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমার আপনার ক্ষমতায় কোনো কিছু নাই, ক্ষমতার মালিক শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন।
তাহলে আমরা নবজাতক শিশু সম্পর্কে যে বিষয়গুলি জানব তার মধ্যে এক নম্বর বিষয় সেটি হচ্ছে, যখন বাচ্চা মাতৃগর্ভে আসে, যখন মা কনসেপ্ট করে, পজিটিভ হয়, তখন সর্বপ্রথমে যখন বাচ্চা গর্ভধারণ করে তখন আপনাকে সর্বপ্রথমে আল্লাহ রব্বুল আলামিনের আশ্রয় কামনা করতে হবে। আপনাকে আপনার ছেলে মেয়ে সন্তানকে আল্লাহ রব্বুল আলামিনের হাওয়ালা করতে হবে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে পানাহ চাইতে হবে এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে যে আল্লাহ রব্বুল আলামিন আপনার এই ছেলে মেয়ে সন্তানকে যেন সুরক্ষিত রাখেন। বরং ভূমিষ্ঠ হয়নি, গর্ভধারণ হওয়ার আগে যেই উপায়, উপকরণ এবং যে মাধ্যম রয়েছে যে দোয়া পড়া, যেই দোয়া আপনি পড়লে আপনার সন্তান সুরক্ষিত থাকবে, যেই দোয়া আপনি পড়লে স্ত্রী, স্বামী স্ত্রী দুজনেই সুরক্ষিত থাকবে শয়তান, জিন শয়তান এবং মানুষ শয়তানের অনিষ্ট থেকে, সেই দোয়া আপনাকে পড়তে হবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ বুখারীর হাদিস এবং বুখারীর মর্যাদা কোরআনে কারিমের পর সর্বপ্রথম গ্রন্থ, যাতে কোনো ভেজাল নাই, কোনো রকমের জাল জয়ীফ হাদিস নাই, অর্থাৎ একদম সঠিক, যাতে কোনো রকমের রিসার্চ আমাদের করতে হবে না। বুখারী শরীফের হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এবং হাদিসের রাবী হচ্ছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি বলেন যে বিসমিল্লাহি আল্লাহুম্মা লাউ আন্না আহাদাকুম ইযা আতা আহলাহু, যে যখন তোমাদের মধ্যে কেউ নিজ পরিবারের কাছে আগমন করবে, নিজ স্ত্রীর কাছে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা, যখনই আপনি বিসমিল্লাহ বললেন, এবং এখানে হাদিসে স্বামীকে উদ্দেশ্য করে বলা হয়েছে, কিন্তু স্বামী স্ত্রী দুজনেই যদি পড়েন এটি বেশি ভালো। তাহলে আপনি যেমনই বিসমিল্লাহ বললেন, আপনি জিন শয়তান এবং মানুষ শয়তানের অনিষ্ট থেকে, কুদৃষ্টি থেকে, ক্ষয়ক্ষতি থেকে আপনি বেঁচে গেলেন। এবং এই জন্যই একটি হাদিসে রয়েছে যে আপনি যখন বাথরুমে প্রবেশ করবেন তখন আপনি বিসমিল্লাহ বলে প্রবেশ করবেন। বাথরুমে প্রবেশ করার আগে বাইরে আপনি বিসমিল্লাহ বলবেন, আর যেমনই আপনি বিসমিল্লাহ বলবেন তখন শয়তান অন্ধ হয়ে যাবে, তখন আপনার ওপর কোনো রকম আক্রমণ করতে পারবে না। এবং বাথরুমে প্রবেশ করার যে দোয়াটি সেটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। তাহলে মূল কথা হচ্ছে আপনি শয়তানকে অন্ধ করবেন এবং শয়তান থেকে আল্লাহর আশ্রয় কামনা করবেন বাথরুমে যাওয়ার পূর্বে, সেটি হচ্ছে বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। তাহলে যে হাদিসটি আমি আপনাদের সামনে বললাম, যে হাদিসের রাবি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার অর্থ হচ্ছে যে হে আল্লাহ, তুমি আমাদেরকে আমার যে ছেলে মেয়ে আসবে তাকে তুমি শয়তান থেকে দূরে রাখো, শয়তান থেকে বাঁচিয়ে রাখো এবং শয়তানকে দূরে করে দাও আমার ছেলে মেয়ে থেকে, শয়তান যেন কোনো রকমের ক্ষয়ক্ষতি না করতে পারে। যেই রিজক তুমি আমাদের মা রাযাকতানা, যেই রিজকটি তুমি আমাদেরকে দেবে। তাহলে এখানে ছেলে মেয়েকে রিজক বলা হয়েছে এবং ছেলে মেয়ে হচ্ছে উত্তম রিজক। কিন্তু আমাদের সমাজে রিজক শব্দটির অর্থকে সীমিত মনে করে নিয়েছে। রিজক মানে শুধু এটি মনে করেছে যে রিজক মানে টাকা পয়সা, ধন সম্পদ এবং খাওয়া দাওয়া। না, রিজক মানে হচ্ছে আল হায্ ওয়ান নাসিব, মানুষের ভাগ্যে, মানুষের নসিবে যা কিছু আছে তাই হচ্ছে রিজক। সুস্থতা আমার রিজক, আমার ইলম, আমার বিদ্যা আমার রিজক, আমার তাকওয়া পরহেজগারি আমার রিজক, ঈমান আমার সবচাইতে বড় রিজক। তাহলে রিজক সমস্ত কিছুকে বলা হয়, আমরা শুধু টাকা পয়সা ধন সম্পদের ক্ষেত্রে রিজক বলে থাকি। তারপর দ্বিতীয় নম্বরে যে বিষয়টি, সেটি হচ্ছে যে আপনার মাতৃগর্ভে যখন সন্তান গর্ভধারণ করবে তখন আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে আশ্রয় কামনা করবেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিনের হাওয়ালা করে দিবেন যে আল্লাহ তুমি আমার এই সন্তানদেরকে, যে সন্তান তুমি আমাদেরকে দেবে তাকে তুমি শয়তানের কুদৃষ্টি থেকে, ক্ষয়ক্ষতি থেকে বাঁচিয়ে রাখো। সূরা আলে ইমরান আয়াত নাম্বার 36-এ আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, যখন মারিয়াম আলাইহাস সালামকে তার মাতা অর্থাৎ ইমরানের স্ত্রী গর্ভ ধারণ করেন, তখন তিনি কত সুন্দর একটি দোয়া করেছিলেন যে রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি, অর্থাৎ তিনি তার সন্তানকে ভূমিষ্ঠ করার পূর্বেই দোয়া করেছিলেন যে হে আল্লাহ, যে সন্তান আমার হবে সেই সন্তানকে আমি তোমার খাদিম হিসাবে ছেড়ে দিলাম। রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি, আমার পেটে যে সন্তান রয়েছে সেই সন্তানকে আমি তোমার খাদিম হিসাবে ছেড়ে দিলাম, অর্থাৎ বাইতুল মুকাদ্দাসের খাদিম হিসাবে। তিনারা যেহেতু প্যালেস্টাইনে বসবাস করতেন, প্যালেস্টাইনের প্রতিবেশী তারা, তাই মারিয়াম আলাইহিস সালামের মা ইমরানের স্ত্রী যখন মারিয়াম আলাইহিস সালাম গর্ভ ধারণ করলেন, তখন তিনি এই মান্যত করেছিলেন যে যে সন্তান আমার ভূমিষ্ঠ হবে সেই সন্তানকে আমি আল্লাহর মসজিদের বাইতুল মুকাদ্দাসের খাদিম হিসাবে ছেড়ে দিব। কিন্তু যখন সন্তান ভূমিষ্ঠ হলো, ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম, এবং তুমি আমাদের এই দোয়াকে কবুল করো, নিশ্চয়ই তুমি সবকিছু জানো এবং সবকিছু শোনো। ফালাম্মা ওয়াদাআতহা, কিন্তু যখন সন্তান ভূমিষ্ঠ হলো, ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাআতুহা উনসা, যখন সন্তান ভূমিষ্ঠ হলো তখন তিনি দেখলেন যে এটি তো কন্যা সন্তান, মেয়ে সন্তান। অর্থাৎ তিনি আশাবাদী ছিলেন যে হয়তো আমার ছেলে সন্তান হবে, আর আমি সেই ছেলে সন্তানকে বাইতুল মুকাদ্দাস মসজিদের খাদিম হিসাবে আল্লাহর রাস্তায় ছেড়ে দিব। কিন্তু যখন দেখলেন যে সেটি মেয়ে সন্তান হলো, তাহলে সেটিকে, আর এখান থেকে আমরা এটিও বুঝতে পারলাম যে অধিকাংশই মানুষ যারা আশাবাদী ছেলে সন্তানের, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন মারিয়াম আলাইহিস সালামের মাকে, ইমরানের স্ত্রীকে কন্যা সন্তান দিলেন, আর কন্যা সন্তানকে তো মসজিদের খাদিম হিসাবে ছেড়ে দিলে হবে না, ঝুঁকিপূর্ণ, নিরাপত্তার প্রয়োজন রয়েছে। এতে মেয়ে সন্তান বড় হবে, তখন ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা, তখন দেখলেন যে কন্যা সন্তান ভূমিষ্ঠ করলেন। তখন মারিয়াম আলাইহিস সালামের মা আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, হে আল্লাহ, হে আমার রব, আমি তো কন্যা সন্তান ভূমিষ্ঠ করলাম। ওয়াল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত, অর্থাৎ আল্লাহ তুমিই বেশি জানো যে এতে কি কল্যাণ রয়েছে, আমি জানি না, হয়তো এতেই বেশি কল্যাণ রয়েছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? ওয়ালাইসা যাকারু কাল উনসা, ওয়ালাইসা যাকারু কাল উনসা, অর্থাৎ মেয়ে সন্তান নারী পুরুষের মতো হতে পারে না। এই আয়াতে শুধুমাত্র মারিয়াম আলাইহিস সালামকেই কেন্দ্র করে বলা হয়েছে, কিন্তু দুনিয়ায় চলাফেরার ক্ষেত্রে আপনি যদি এমনটি নয় যে নারী পুরুষের মতো হতে পারে না, পুরুষ নারীর মতো হতে পারে না, ওয়ালাইসা যাকারু কাল উনসা, একদিকে যদি আপনি মহিলা জাতিকে রাখেন এবং একদিকে আপনি পুরুষকে রাখেন, তো এতে কোনো সন্দেহ নেই যে পুরুষ জাতি বেশি মর্যাদা, বেশি উত্তম এবং বেশি মর্যাদাবান। কিন্তু এখানে যে আল্লাহ রব্বুল আলামিন বললেন ওয়ালাইসা যাকারু কাল উনসা, যে পুরুষ নারীর মতো হতে পারে না, এটি শুধুমাত্র মারিয়াম আলাইহিস সালামের উদ্দেশ্যে বলা হয়েছিল। কিন্তু দুনিয়ায় সমস্ত নারীর মধ্যে হাতে গোনা কয়েকজন নারী উত্তম রয়েছেন, কিন্তু নবী রসুলগণের পর নবী রসুলগণ সবচাইতে বেশি আফজাল এবং তারপরে হাতে গোনা কয়েকজন নারী ফজিলতপূর্ণ, তার মধ্যে একটি হচ্ছে মারিয়াম আলাইহিস সালাম। ওয়ালাইসা যাকারু কাল উনসা, যে পুরুষ নারীর মত নারী, ওয়ালাইসা যাকারু কাল উনসা, যে পুরুষ নারীর মতো হতে পারে না। ওয়ালাইসা যাকারু কাল উনসা ওয়া ইন্নী সাম্মাইতুহা মারইয়াম, এবং মারিয়াম আলাইহিস সালামের মা তিনি বললেন যে আমি আমার এই মেয়ের নাম মারিয়াম রাখলাম। কোরআনে কারিমে শুরু থেকে শেষ পর্যন্ত শুধুমাত্র একটি মুমিনা মুসলিমা মেয়ের নাম এসেছে, সেটি হচ্ছে মারিয়াম আলাইহিস সালাম। ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। তিনি মারিয়াম আলাইহিস সালামের মা, তিনি আল্লাহর কাছে আশ্রয় কামনা করছেন যে হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি আমার মেয়েকে মারিয়াম আলাইহিস সালামকে তোমার আশ্রয়ে রাখলাম এবং মারিয়াম আলাইহিস সালামের গর্ভ থেকে যেই ছেলে মেয়ে ভূমিষ্ঠ হবে তাদেরকেও আমি তোমার আশ্রয়ে রাখলাম। জিন শয়তান এবং মানুষ শয়তানের অনিষ্ট থেকে মিনাশ শাইতানির রাজিম। মারিয়াম আলাইহিস সালামের মা তিনি কিন্তু গায়েব জানতেন না, তিনি দোয়া করলেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে যে আমি মারিয়াম আলাইহিস সালামকে তোমার আশ্রয়ে রাখলাম, তোমার হেফাজতে রাখলাম, তোমার পানাহি রাখলাম। তার ফলে হলো কি, দোয়া কিভাবে আল্লাহ রব্বুল আলামিন কবুল করলেন চিন্তা করুন যে মারিয়াম আলাইহিস সালামের পেট থেকে, মারিয়াম আলাইহিস সালামের গর্ভ থেকে ঈসা আলাইহিস সালাম সৃষ্টি হলেন। ঈসা আলাইহিস সালাম নবী রসুলগণ একজন নবী ছিলেন, তিনার ওপর আল্লাহ রব্বুল আলামিন ইনজিল দান করেছিলেন, আসমানি কিতাব ইনজিল অবতীর্ণ করেছিলেন এবং শ্রেষ্ঠ নবী ছিলেন তিনি একজন। তাহলে নবজাতক শিশু সম্পর্কে আরেকটি বিষয়, সেটি হচ্ছে বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়ে যাবে তখন আপনি আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করবেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বললেন যে যখন তাদের পরিবারে কোনো সন্তান মেয়ে বা ছেলে জন্ম নিত তখন তিনি জিজ্ঞাসা করতেন যে সন্তান কেমন হয়েছে। তার নিজের কোনো সন্তান ছিল না, কিন্তু তাদের পরিবারে যখন কোনো সন্তান জন্ম নিত তখন তিনি এটি বলতেন না যে কন্যা সন্তান হয়েছে না ছেলে সন্তান হয়েছে। আমাদের মধ্যে অধিকাংশই সর্বপ্রথমে বলে থাকি যে ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। তিনি কিন্তু এটি বলেননি। তিনি সর্বপ্রথম যে কথাটি জিজ্ঞাসা করতেন সেটি হচ্ছে যে কেমন হয়েছে, অর্থাৎ সুস্থ হয়েছে তো। যখন বলতেন যে হ্যাঁ সুস্থ হয়েছে, তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতেন কি বলে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা জানতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এটি উত্তম যে আপনি যখন আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আদায় করবেন তখন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, অর্থাৎ আমি আল্লাহর প্রশংসা আদায় করছি যিনি আসমান জমিন এবং আসমান জমিনের বুকে যা কিছু রয়েছে সব কিছুর রব, সব কিছুর মালিক। সম্মানিত মুসলিম সমাজ, নবজাতক শিশু সম্পর্কে যে বিষয়গুলি রয়েছে তার মধ্যে আরেকটি বিষয় হচ্ছে যে আপনার বাচ্চা যখন হয়ে যাবে তখন আপনি আপনার বাচ্চাকে শয়তানের বদনজর থেকে, কুদৃষ্টি থেকে, ক্ষয়ক্ষতি থেকে বাঁচার জন্য একটি যে দোয়া রয়েছে সেই দোয়াটি আপনি পড়বেন, যেই দোয়াটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান হুসাইনের সম্পর্কে, হাসান হুসাইনকে যখন আল্লাহ রাব্বুল আলামিনের আশ্রয়ে রাখতেন তখন এই দোয়াটি বলতেন। সেই দোয়াটি হচ্ছে উঈদুকুমা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউআউযিযুল হাসান ওয়াল হুসাইন, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাসান এবং হুসাইনকে আল্লাহ রাব্বুল আলামিনের আশ্রয়ে রাখতেন তখন তিনি বলতেন উঈদুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিল লাম্মাহ, অর্থাৎ তোমাদেরকে আল্লাহর আশ্রয়ে রাখছি মহান আল্লাহর সম্পূর্ণ বাক্যের মাধ্যমে এবং প্রত্যেক শয়তানের অনিষ্ট থেকে এবং প্রত্যেকের বিষধরণ থেকে এবং শয়তানের কুদৃষ্টি থেকে এবং বদনজর থেকে তোমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের আশ্রয়ে রাখছি। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে বলেছেন যে এই দোয়া, যেই দোয়াটি পড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান এবং হুসেনকে আল্লাহর আশ্রয়ে রাখতেন শয়তানের অনিষ্ট থেকে, জিন শয়তান এবং মানুষ শয়তানের অনিষ্ট থেকে, সেই দোয়াটি ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাম তার যে দুই সন্তান ইসহাক এবং ইসমাইল আলাইহিস সালাম, তিনাদের সম্পর্ক এই দোয়াটি পড়তেন, তিনিও এই দোয়াটি পড়তেন। অর্থাৎ এই দোয়াটি এত ভালো যে দুই খলিল ইব্রাহিম আলাইহিস সালাম এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি পড়ে হাসান এবং হুসাইনকে এবং ইব্রাহিম আলাইহিস সালাম ইসহাক এবং ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর আশ্রয়ে রাখতেন। তাহলে এই সুন্নত কোনো নতুন সুন্নত নয়, এটি প্রাচীনতম সুন্নত, যে সুন্নত পালন করে এসেছেন ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। তাহলে আমরা কয়েকটি বিষয় এই অল্প সময়ের মধ্যে জানতে পারলাম। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে রব্বুল আলামিন, আমাদেরকে তুমি ছেলে মেয়ে বড় করার যে পদ্ধতি রয়েছে ইসলামিক পদ্ধতি, সেই পদ্ধতি হিসাবে তুমি আমাদেরকে চলাফেরার তৌফিক দান করো। হে রব্বুল আলামিন, তুমি আমাদের ছেলে মেয়েকে শয়তান, জিন শয়তান এবং মানুষ শয়তানের কুদৃষ্টি থেকে, ক্ষয়ক্ষতি থেকে বাঁচিয়ে রাখো। হে রব্বুল আলামিন, তুমি আমাদের মধ্যে যারা অসুস্থ রয়েছে, যারা আমাদের মধ্যে শারীরিক সমস্যায় রয়েছে। হে রব্বুল আলামিন, তুমি আমাদেরকে তোমার আশ্রয়ে রাখো এবং তুমি আমাদের সহযোগিতা করো। পরিশেষে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই 5 ওয়াক্ত নিয়মিত নামাজি বানাও। হে রব্বুল আলামিন, তুমি আমাদেরকে তৌফিক দাও যেন আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি। আমিন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামব ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। একটি বিষয় 2-3 জুম্মা থেকে বলবো ভাবছি, কিন্তু বলা হয় না সময়ের ক্ষেত্রে। আমি কয়েক জুম্মা থেকে দেখছি যে যারা পিছনে আসে তারা কয়েকজন দাঁড়িয়ে থাকে। আপনাদের কাছে যদি 3 মিনিটও সময় থাকে, আপনারা 3 মিনিটের জন্য 2 রেখাত সুন্নত আদায় করবেন, তারপরে বসবেন জায়গা পেলে। আর যদি নিচে জায়গা না থাকে তো কমপক্ষে ওপরে গিয়ে 2 রেখাত যদি সুন্নত আদায় করেন তাহলে এটি আপনার জন্য বেশি কল্যাণ হবে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি।